কি বলবেন বলুন, আমার ওদিকে অনেক কাজ পড়ে রয়েছে।
করবে, তোমার সব কাজ করবে তুমি। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, তোমাকে কেউ অপমান করলে তুমি মুখ বন্ধ করে সহ্য করো কেন? কিসের জন্য?
আমি আমি রমা মাসিকে কি বলতাম? উনি তো আমাদের গুরুজন, বড়মার বোন, আমার মাসি শাশুড়ি হন। আমি আমি ওনাকে কিভাবে কিছু বলতাম?
কেন? যেটা সত্যি সেটা স্পষ্ট করে বলতে। তুমি নিজের যোগ্যতা এবারে বউ হয়েছ, কেউ তোমার দয়া করেনি, বুঝতে পেরেছো? আর রমা মাসি কেন বলবে তোমাকে এসব কথা, কিসের জন্য?
বড়বাবু, বড় মা, বাড়ির সবাই সবাই তখন ওখানে ছিল। আর রমা মাসি, ওনারা তো আজকে পুজোর জন্য আমাদের বাড়িতে এসেছেন। আমি যদি তখন ওনাকে কিছু বলতাম তাহলে বড়বাবু বড় মাকে অসম্মান করা হতো। হাজার হলেও ওনারা আমাদের বাড়ির আত্মীয়, আমাদের বাড়িতে আজকে অতিথি হয়ে এসেছেন। আমি আমি নিজের সম্মান রক্ষা করার জন্য ওনাদের অপমান করতে পারবো না ছোটদাবাবু, কিছুতেই পারবো না।
আচ্ছা বেশ, ওনারা আজকে পুজোর জন্য এসছেন, তুমি কিছু বলনি, মেনে নিলাম। আর নেক্সট টাইম থেকে নেক্সট টাইম থেকে যদি রমা মাসি তোমাকে আবার কথা শুনিয়েছে আর তুমি যদি মুখ বন্ধ করে সহ্য করেছো, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। আর হ্যাঁ, আমার বন্ধুরা আসবে, তুমি কিন্তু আবার লজ্জা পেয়ে কোনো দাঁড়িয়ে থেকো না, ওদের সামনে গিয়ে কথা বলো, বুঝতে পেরেছো? হুম।
আমি একদিনের মধ্যে নিজেকে কেমন ভাবে বদলে ফেলবো ছোটদাবাবু?
দেখো জবা, আমি তোমাকে একদিনের মধ্যে বদলাতে বলিনি। এদিকে এসো, দেখো তো, এই জবা আর আগের জবা কি এক? দেখো।